আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। আসলে আমরা বেশ কিছুদিন যাবত আপনাদের থেকে দূরে ছিলাম, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। এর অনেকগুলো কারণ আছে, ডে বাই ডে আপনাদেরকে জানাবো। এখন আজকে আমরা যে ফার্মে আসছি, এই ফার্মে মুরগির বয়স হচ্ছে তিরিশ দিন, যার গড় ওজন আমরা আমরা স্কেল করার পর পাইছি আপনার ওয়ান পয়েন্ট নাইন কিলো, যা উনিশশো গ্রাম। যদি আপনি দেখেন এখানে একটা মুরগি মারা গেছে, এটা গড় ওজন আছে টু পয়েন্ট ওয়ান কিলো, যে একুশশো গ্রাম। এখন এই খামারের সর্বশেষ এই মুরগিটা আজকে আমরা বিক্রি করে দিছি। এখন সর্বশেষ উনি আগামীকালকে পর্যন্ত উনি দেখেন ডক্সিসাইক্লিন, ডক্সিব্যাট এবং একটা রফিক মেডিসিনের ফ্লোর ফ্লেমিকল, যা ফ্লোস্টার নামে আমরা যারা চিনি, ফ্লোস্টার টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু আপনারা দেখেন, একবার চিন্তা করে দেখেন, আপনারা যে ফার্মে আসেন যে আহ প্রান্তিক পর্যায়ে যারা আমরা মুরগি পালন করি, দেখেন ওনার যে বিছানাটা, হ্যাঁ বিছানাটা কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার আহ শুকনা আছে, এখানে বিছানা নষ্ট হওয়ার মধ্যে বিছানা না, কিন্তু ওনার ঘরটা হচ্ছে প্রান্তিক পর্যায়ে। আপনি যদি লক্ষ্য করে দেখেন যে পরিমাণ মাকড়সার বাসা বলেন বা আপনার ঘরটা ছোট ঘর বলেন, এখানে উনি পাঁচশো মুরগি পালন করে। এখন প্রান্তিক পর্যায়ে যারা আসলে মুরগি পালন করে, যদি এই তিরিশ দিন বয়সে যদি মুরগি মারা যায়, তার যে কি পরিমাণ কষ্ট লাগে শুধু একজন খামারি সেই জানে। এখন তিরিশ দিন বয়সের ক্ষেত্রে বা পঁচিশ দিন বয়সের ক্ষেত্রে মুরগিগুলো তীব্র ঠান্ডা লাগার কারণ কি? তো ঠান্ডা লাগার অনেকগুলো কারণ হতে পারে, যেমন মুরগিগুলো নানান ভাইরাস আক্রমণ আক্রান্ত হতে পারে, বা তার আপনার তাপমাত্রার কারণে হতে পারে, বা ঘরের ভিতর কুয়াশা প্রবেশ করলে বা ঠান্ডা বাতাস প্রবেশ করলে ঠান্ডা লাগতে পারে, এগুলো সম্ভাবনার ধার। এখন ওনার ঘরে এই মুরগিগুলো ঠান্ডা লাগার কারণ কি? এখন ওনার ঘরে মুরগিগুলো গতকালকে থেকে ঠান্ডা লাগছে, যার কারণে মুরগিগুলো আমরা আজকে বিক্রি করে দিছি, আমরা নতুন আর কোনো মেডিসিন দিছি না। উনি কিন্তু চতুর্থ generation floor star floor floor ফ্লেমিকল দেওয়ার পরও ওনার মুরগি কিন্তু মর্টালিটি জিরো করতে পারে নাই। এখন ওনাকে তীব্র ঠান্ডা আছে মুরগির, কিন্তু এই ঠান্ডাটা উনি লাগছে, উনি অনুধাবন করতে পারেন প্রান্তিক পর্যায়ে খামার। আমরা যা অনুধাবন করছি, যারা আপনার শীতে মুরগি পালন করবেন, চেষ্টা করবেন যে এই যে লক্ষ্য করেন, এই যে একটা ঘর, এখান থেকে যে ছয় ফিট উচ্চতা, যে আমরা যে শেড বেড়া বলি, উচ্চতা ধরেন ছয় ফিট, এখানে যে তিন ফিট ওনার ডিভাইডেড করা থাকে, এই তিন ফিটে আপনি এখানে কাপড় দিয়ে বেড়া দিবেন বা পলি দিয়ে বেড়া দিবেন। এই তিন ফিট আপনি শীতে রাতে বা ঢেকে রাখবেন পঁচিশের পর, আর উপরে তিন ফিট আপনি খুলে রাখবেন। যদি আপনি ছয় ফুট ঢেকে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঘরে ঠান্ডা লাগার সম্ভাবনা বাড়তে পারে। আর কারণ কি? কারণ আপনি যখন আপনার ঘরের ভিতরে এমন একটা গ্যাস সৃষ্টি হয়, ঘরটা অনেক গরম থাকে, উষ্ণ থাকে। আমরা মনে করি যে ঘরে গ্যাস জমলে মুরগি গরম থাকলে মুরগি ভালো থাকবে না, এই গরম থেকে মুরগি ঠান্ডা লাগার সম্ভাবনা আছে এবং এই ঠান্ডা লাগতেছে। আমাদের প্রান্তিক পর্যায়ে অনেক খামারে আমরা পাইতেছি যে ভাই ঘরে লাল বাতি দিচ্ছি, বিছানা ভালো, তাও মুরগি ঠান্ডা লাগতেছে, মেডিসিন খাওয়াইতেছি, সে মেডিসিন আপনি খাওয়াইতেছেন সব ঠিক আছে, কিন্তু আপনার ম্যানেজমেন্টের ভিতরে ঝামেলা করতেছেন, যার জন্য মুরগি ঠান্ডা লাগতেছে। ঠান্ডা লাগার অনেক কারণ, কিন্তু আজকে আপনাদের একটা কারণ বুঝাইলাম যে ছয় ফিটের ভিতরে তিন ফিটে ডিভাইডেড করবেন, তিন ফিট আপনার নিচে তিন ফিট ঢেকে রাখেন আর উপরে তিন ফিট আপনি খোলা রাখেন। এমন গ্যাস সৃষ্টি না হইলে ঠান্ডা লাগবে না মুরগি। তাই যারা শীতে মুরগি পালন করেন এবং যারা কন্ট্রাক্ট ফার্মিং এ আছেন, যারা মুরগি ঠান্ডা লাগলে টাকা কম পাইতেছেন, টাকা কম পাবেন এটাই স্বাভাবিক, কোম্পানি আপনাকে টাকা কম দিবে, আপনার এফসিআর কম আসবে। তারা চেষ্টা করেন ঘরের তাপমাত্রা এবং কি ঘরে কোনো প্রকার গ্যাস সৃষ্টি না হয় আর বিছানা যেন ভালো থাকে, তাহলে আপনার মুরগি ভালো থাকবে ইনশাল্লাহ।